দেখো আমার বোনের বাড়িতে পোলট্রি ফার্ম, বোনের নিজে করে। দেখো অনেকগুলো ছোট ছোট বড় মিলিয়ে মুরগি আছে, সবগুলো দেখতে থাকো। প্রায় 3 বছর পর আবার বোনের বাড়িতে আসলাম। তো চলো বাড়ির দিকটা একটু দেখে নিই। কিরে দরজা আটকে দেওয়া লাগবো নাকি? জানার সময় কিন্তু মোরগ নিয়ে যাবো। সিটকারি তো লাগবেই না লো। কে পোলট্রির গন্ধ, পোলট্রি খাও যে সময় গন্ধ লাগে না, না ও বদি তো খানাই কারণে। কি হাসি ওই গে কে? ও আচ্ছা দুইটাই করে। তার কি হয়েছে?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই সুস্থ কামনা নিয়ে ছোট্ট একটা ব্লগ শুরু করছি। তোমরা অবশ্যই এখন প্রথমে দেখালাম আমি যে আমি আমার বোনের বাড়িতে এসেছি প্রায় 3 বছর পর। তো প্রথমে দেখালাম তোমাদের পোলট্রি ফার্ম। এটা হচ্ছে আমার বোনের বাড়ি, আর ওই পাশে হচ্ছে বোনের, এটা হচ্ছে বোনের ঘর, এখানে ঠাকুর ঘর, আর এই দিক দিয়ে হচ্ছে বোনের ঘর। নিচের তলাটা উঠেছে কিন্তু উপরে ওখানে উঠেনি। কিন্তু আমার বোনের এই পাশের যেটা দেখছো গুদাম ঘর, এটা হচ্ছে পুরনো ঘর। তো আমরা আসার সঙ্গে সঙ্গে প্রথমে ওকে ভাত দিয়ে, দুজনকে ভাত দিয়ে দিলাম। সকালবেলা আমরা খাওয়া দাওয়া করে আসতে পারিনি, কিন্তু সাবরুম আগরতলা থেকে অনেক দূর, তো 10টা ট্রেনে চলে গেলাম। রান্না করেছি, খেয়ে যেতে পারিনি, খুব তাড়াহুড়া করে গেলাম, যদি ট্রেন না পাই তাহলে মিস হয়ে যাবে। তো এসে প্রথমে ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। খাবারটা দিয়ে মাত্র তোমার সব সোজা চলে গেলাম পোলট্রি ফার্মে। ওইখানে গিয়ে তোমাদেরকে পোলট্রি ফার্মটা দেখালাম। আমার বোনের কিন্তু পোলট্রি ফার্ম আছে, ও নিজেই করে, মানে আমার বোনের জামাই সহ দুজনেই করে। আমার কাছে খুব ভালোই লাগে। তো আমি ওদেরকে বললাম যে আমি একটা মোরগ নিয়ে যাবো, কারণ আমার কাছে পোলট্রি মোরগটা ভালো লাগে। তো ও বলে ঠিক আছে নিয়ে যা, কেউ যাতে কিছু না বলে আর কি, ট্রেনের মধ্যে যদি কিছু হয়ে যায়। তো একটু হাজলামি করলাম। তো ও বললো যখন ও আমার বাড়িতে আসবে তখন ও নিয়ে আসবে ঠিক করে। তো আমি বললাম ঠিক আছে দেখা যাক। তো এদিকে ওইখান থেকে এসে ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে আমরা এখানে গল্প করতে বসে গেলাম। আমার বাবা বাড়ি থেকে অনেক লোক আসলো, সবার সঙ্গে খুব এনজয় করছি, মানে বলার মনে হয় জানো তো বাবার বাড়ি থেকে লোক আসলে খুব ভালোই লাগে। এমন হতে বলে যে শ্বশুরবাড়ির লোক দেখলে কি খারাপ থাকে, ওইটা না, কিন্তু অনেকদিন পর বাবার বাড়ির লোক যখন সবার সঙ্গে একসঙ্গে হই তখন তো একটু আনন্দই লাগে। তো সবার সঙ্গে দেখা টাকা হচ্ছে, সবাই বলছে এসে আসা শুরু হতেই ভিডিও শুরু করছে, আর এদিকে ও হাইটাই বলে দিচ্ছে, আমার থেকে ও আরও আগেই রেডি হয়ে গেছে। এটা আমার যে ভাইপোতে ছেলের পো, তোমরা তো সবাই জানো, অনেক ভিডিওর মধ্যে ও থাকে, কিন্তু আমরা যখনই কোথাও যাই তখন ও আমার সঙ্গে থাকে। তো এদিকে আসার সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে এদিকে খাওয়ার টাইম হয়ে গেলো, কারণ সকালবেলা কিছু খেয়ে আসিনি, খুব খিদে লেগেছে। তো সবাই বসে বসে গেলাম, কেউ বারান্দায় কেউ বাইরে, সবাই বসে গেলাম। এটা হচ্ছে আমার কাকাতো বোন। আর যার বাড়িতে আসলাম ওকে এখনও দেখালাম না, ও একটু খাওয়া দাওয়া মানে কাজকর্মে ব্যস্ত। তো বললো যে আমি পরে লাস্টে যখন ভিডিও শেষ হয়ে যাবো তখন এর আগে দিয়ে তোর সঙ্গে থাকবো। তা আমি বললাম ঠিক আছে। আর এখানে সবাই ওদের বাড়ির লোক সবাই আছে, সবাই দেওয়াটা মানে কেউ খাচ্ছে, কেউ উঠছে, কেউ আবার দিচ্ছে, এরকমভাবে চলছে সবাই মিলেমিশে। আসলে কোনো যখন অনুষ্ঠান করা হয় এমনি আলাদা থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন কোনো অনুষ্ঠানে সবাই বাড়ির লোক সবাই একসঙ্গে মিলেমিশে আনন্দ করে, তখন আমার আছে না মনের মধ্যে একটা উৎসাহ জাগে যে আমরা আলাদা থাকলে কী হবে, বাড়ির লোক সবাই আমার সঙ্গে আছে। যখন কোনো অনুষ্ঠান করি, যখন কোনো বিপদে পড়ি, তখন কিন্তু মানুষ সবাই আমরা একসঙ্গে হয়ে সব কাজ মানে পরিপূর্ণভাবে ঠিক করি। তো এই আমরা খেতে খেতে বলছি যে আমার কাছে খুব ভালো লাগছে আমার বোনের বাড়ি। সবাই আলাদা হলে কী হবে, কিন্তু যখন কোনো অনুষ্ঠান করে, যখন কোনো একটা বিপদ আপদে সবাই কিন্তু সবার পাশে দাঁড়ায়, এটাই তো উচিত সবার। কিন্তু এখনকার দিনে মানুষ শুধু নিজে খাও নিজে বাঁচো, বাকি অন্যদের কোনো চিন্তা করতে নেই। কিছু কিছু স্বার্থপর মানুষ আছে, সবাই না। তো ওই জিনিসটা আমার কাছে একদম পছন্দ না। যারা করে তাদেরকেও আমার পছন্দ না, তবে অনেক মানুষের সঙ্গে চলতে হয়, না চললে কিছু মানে জীবনের সঙ্গে মানুষও বলে না যে তোমার স্বার্থ থাকলেও ওর সঙ্গে চলতে হবে, না স্বার্থ থাকলেও চলতে হবে, এমন অবস্থা হয়ে যায়। তো এইদিকে খাওয়া দাওয়া শেষ করে তোমাকে দেখাচ্ছি আমার বোনের ঘরগুলি সুন্দর করে। প্রথমে দেখাতে পারিনি, প্রথমে এসে মাত্র পোলট্রি ফার্মে চলে গেলাম, কারণ অনেক বছর পর এসেছি তো। আগে ছোট ঘর ছিল, এখন মোটামুটি ঘরটা বড় করেছে। আর এটা হচ্ছে আমার বোনের নতুন ঘর। নতুন ঘর হবার পরে যখন কমপ্লিট হয়েছে তখন এই মাত্র আসলাম। আগে একবার এসেছিলাম, তখন পুরোপুরি কমপ্লিট হয়নি, তো এখন মোটামুটি কমপ্লিট হয়েছে। নিচের ঘরগুলো উপরে এখনও তুলবে না পরে, কারণ ওর ছেলে একটা, পড়াশোনা আছে, অনেক কিছু আছে। তো দেখো ও বলছে যে আমার লাস্টে যখন ভিডিও শেষ করবো তখন ও আমার কাছে আসবে, এর আগে আসবে না। তো দেখো এখন ডাকলাম, ও আমার সঙ্গে আসলো, বলছে যে আমার কাছে আমাকে কীরকম যেন লাগছে। আমি বলছি কীরকম লাগলে কী হবে, বোন তো বোনই হয়। তো ওর বাড়িতে গেলে আমার খুব ভালো লাগে সত্যি। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে।